ঢাবির বৈষম্য দূরকরণ ও উচ্চশিক্ষার আধুনিকায়নের মহৎ লক্ষ্য সামনে রেখে সাত কলেজের শিক্ষার্থী একত্রিত হয়ে একটি সামষ্টিক আন্দোলনের সূচনা করেছিল। কিন্তু দুঃখজনকভাবে এই আন্দোলনের নিয়ন্ত্রণ এক পর্যায়ে গুটি কয়েক ব্যক্তির হাতে গিয়ে পড়ে। তারা নিজেদের উগ্রতা, অশোভন আচরণ, কুরুচিপূর্ণ কর্মকাণ্ডের মাধ্যমে প্রতিটি ক্যাম্পাসের অরাজকতার আগুন জ্বালিয়ে তুলেছে। তাদের কুৎসিত ট্যাগিং, গালি গালাগালি এবং মানসিক হেনস্থার শিকার হয়েছে সাধারণ শিক্ষার্থীরা, নারী শিক্ষকরা নারী শিক্ষার্থীরা এবং শিক্ষকরাও। এই গোষ্ঠীর একনায়ক মনোভাব ও অন্যমতের প্রতি সহিষ্ণু না হওয়ার প্রবণতার কারণে তাদের মধ্যে সাত কলেজের এক লাখ সত্তর হাজার শিক্ষার্থী ও প্রতিটি স্টেক হোল্ডারের প্রতিনিধিত্ব নিশ্চিত হয়নি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ইউজিসি এর দায়সারা খসড়া প্রণয়নের পূর্বে কয়েকবার সাত কলেজের প্রিন্সিপাল এবং মাত্র একবার ডিপার্টমেন্ট প্রধানের সাথে ডিপার্টমেন্ট প্রধানদের সাথে আলোচনা করলেও পলিসি মেকিংয়ের ক্ষেত্রে তাদের কোনো মতামত গ্রহণ করা হয়নি। অপরদিকে আন্দোলনকারীদের একটি অংশের সাথে চব্বিশ থেকে ছাব্বিশ বার আলোচনা করেছে কর্তৃপক্ষ, যা চূড়ান্ত অগণতান্ত্রিক আচরণের বহিঃপ্রকাশ। আমরা ইউজিসি এর প্রতি আহ্বান জানাচ্ছি, আগামী দুই থেকে সাত কার্যদিবসের মধ্যে এর দায়সারা খসড়া প্রত্যাহার করে সময় উপযোগী ও সাস্টেইনেবল আইন প্রণয়নের লক্ষ্যে প্রয়োজনীয় সাপেক্ষে কমিশন গঠন করতে হবে। একই সাথে একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন প্রণয়ন একই সাথে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আইন প্রণয়নে সাত কলেজের প্রতিটি স্টেক হোল্ডারের মতামত ও প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। যেমন ইন্টারমিডিয়েট শিক্ষার্থীদের মতামত নিতে হবে, সাতটি কলেজের সকল সামাজিক ও রাজনৈতিক সংগঠনের মতামত নিতে হবে, সকল সাধারণ শিক্ষক, অ্যালামনাই সদস্যদের সাথে আলোচনা করতে হবে। সাত দিন সময় বেঁধে দিয়ে প্রহসনমূলক ইমেইলের মাধ্যমে মতামত গ্রহণ বাদ দিয়ে সরাসরি আলোচনায় বসতে হবে। অতিরিক্ত কর্মচারীদের স্বার্থ সংরক্ষণ করতে হবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, শিক্ষার্থীদের অংশগ্রহণ ও সকল স্টেক হোল্ডারের প্রতিনিধিত্ববিহীন কোনো উদ্যোগ সাফল্য লাভ করতে পারবে না। কোনো রকমের অভিজ্ঞতা ছাড়া পূর্বে যেমন সাত কলেজকে ঢাবি অধিভুক্ত করে যে ভুল করা হয়েছিল, সেই ভুল আবার করতে দেওয়া হবে না। আমরা আন্দোলনের প্রথম থেকেই অক্সফোর্ড মডেলের প্রস্তাব করেছিলাম, যেখানে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি প্রদান, পাঠ্যক্রম নির্ধারণ, পরীক্ষার আয়োজন, গবেষণার দিক নির্দেশনা ইত্যাদি নিয়ন্ত্রণ হয়ে থাকে। অপরদিকে অপরদিকে কলেজসমূহ স্বায়ত্তশাসিত, যার প্রশাসনিক ও আর্থিকভাবে স্বাধীন হয়ে থাকে। এই মডেলে কলেজসমূহ নিজস্ব গভর্নিং বডিও সম্পদ থাকে। সাত কলেজের স্বাতন্ত্রতা রক্ষা এবং শিক্ষার উন্নতিকল্পে অবশ্যই এবং অবশ্যই অক্সফোর্ড মডেল বিশ্ববিদ্যালয় হতে হবে।